সেনাপ্রধান মাত্র একদিন আগে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, দেশে নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করতে। এই বিভেদ বেশিদিন ধরে চালিয়ে গেলে দেশ এবং জাতির স্বাধীনতা বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আর সেনাপ্রধানের এই কথার মধ্যে থেকে কেউ কেউ আবার দেশ সেনার দখলে যাওয়ার কথা ভাবছেন। তবে সেনাপ্রধান এই ধরনের কিছু ভাবলে তা সেনাপ্রধানের জন্যই ভয়ঙ্কর হবে বলে সাবধান করে দিলেন পিনাকী।
ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্সকে অন্য পথে পরিচালনা করবেন না। কি বুঝাইতে চাইলেন আপনি? ক্ষমতা দখল করবেন? দখল করে দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশাররফের চাইতে খারাপ হবে।
সেনাপ্রধান ডিসেম্বরে নির্বাচন চাওয়ায় তার সেই অধিকার নিয়ে প্রশ্ন করে পিনাকী বাবু বলেন, দেশের নীতি নির্ধারণ করার তিনি কে বা তার সেই অধিকার আছে কি, তাই নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন।
তো দেশ কিভাবে চলবে সে উপদেশ দেওয়ার আপনি কেডা? আপনি কোন তালেবর মিয়া? সেনাবাহিনীর কাজ কি দেশে পলিসি নির্ধারণ করা? দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের। আপনারা মাঠে আছেন in aid to civil power, আপনারা হলেন দেশের পাহারাদার, পাহারাদারই থাকেন।
শুধু তাই নয়, সেনাপ্রধানের বিরুদ্ধে কি কি অভিযোগ তাও জানিয়ে দিয়ে সেনাপ্রধানের ৩০ বছরের জেল হতে পারেও বলে দাবি করলেন তিনি।
সবকও দেব। আপনার যদি হ্যাডম থাকে ওয়াকার সাহেব, তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন, নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি। চলেন আল্লাহর নামে শুরু করি। মানে হইল এই বেয়াদবির জন্য ওয়াকারের 14 বছর সশ্রম কারাদণ্ড হওয়ার বিধান আছে। তার মানে আয়না ঘরের জন্য 14 বছর, আইন বহির্ভূত গ্রেপ্তারের জন্য 2 বছর, আর বেয়াদবির জন্য 14 বছর, মোট 30 বছর সাজা জেনারেল সাহেবের প্রাপ্য। তো স্যার, এই 30 বছর আপনার হাসিনার অনেক লেসপেন্সারকে সাথে পাইবেন, তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ করেন। হ্যাঁ, আপনার শুভকামনা জানাইলাম আগে থেকেই।
Bureau report, news effect.